হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে 2 তারিখে তিনটি পরীক্ষা হবে, তিনটি পরীক্ষায় তোমরা সরাসরি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে তোমাদের খ বিভাগ, এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখবা, এখান থেকে 4 থেকে 5টি কমন থাকবে। আর এটি হচ্ছে তোমাদের গ বিভাগ, ইনশাল্লাহ এখান থেকেও তোমার 4টি থেকে 5টি কমন থাকবে। এটি তোমরা নিজ দায়িত্বে দেখে নিবা। আবার তোমার পরবর্তী পরীক্ষাটা হচ্ছে PDF file, এটি হচ্ছে তোমাদের ইসলামের ইতিহাস, এখান থেকেও তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা। তারপর এখান থেকেও তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা। এই দুইটা সাবজেক্ট তোমরা ক্লিয়ারভাবে স্ক্রিনশট দিয়ে রাখবা। এটা হচ্ছে তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, আর আগেরটা হচ্ছে তোমাদের ইতিহাস। একদম ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়া হচ্ছে, একদম ইতিহাস। এখান থেকে একটু স্ক্রিনশট দিয়ে রাখবা, তাই হয়ে যাবে। যেখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখবা, স্ক্রিনশট দিয়ে রাখবা। তারপর তোমাদের পরীক্ষা হচ্ছে রসায়ন। তোমরা নিজ দায়িত্বে পরীক্ষা দিয়ে এসে দেখবা যে আসলে আমাদের এই প্রশ্নটি কমন পড়ছিল কিনা, শর্ট সাজেশনটি। তারপর হচ্ছে রসায়ন, এটা হচ্ছে তোমাদের রসায়ন। কারণ আগের ভিডিওটি ক্লিয়ার হয় নাই, সেই জন্য তোমাদের একটু ক্লিয়ার ভিডিও করে দেওয়া হলো।